ওকে সো আই এম ব্যাক अगेन আর এখন যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সিপিএ মার্কেটিং এর এই যে সিপিএ অফারগুলা এই সিপিএ অফারগুলো আপনারা কিভাবে প্রমোট করতে পারবেন এবং এগুলা কোথায় কিভাবে কাজ করতে হবে কোথা থেকে প্রমোট করতে পারবেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সো আমি যদি একটু আপনাকে ড্রয়িং ইশারা দিয়ে বোঝাই ওকে প্রমোশন উপরে প্রমোশন ওকে সিপিএ মার্কেটিং এর এই যে অফার গুলো আছে এই অফার গুলো আপনারা দুই ভাবে প্রমোশন করতে পারেন এক নম্বর হচ্ছে আপনার ফ্রি পেইড এ হ্যাঁ ওকে এখন বিষয় হচ্ছে যে ফ্রি মেথডে আর পেইড মেথডে আপনার যে বিষয়টা হচ্ছে ফ্রি মেথডে আমি আগে বলছি যে আপনাকে টাইম কাজগুলো করতে হবে টাইম আপনাকে আপনাকে করতে হবে আর পেইড যেটা এবং মানি দুটাই ইনভেস্ট করতে হবে সো আমরা এই কোর্সের ভিতরে যেটা দেখবো সেটা হচ্ছে ফ্রি মেথডে আপনি কিভাবে ইনভেস্ট করবে মানে প্রমোট করতে পারেন সো ফ্রি মেথডের যে প্রমোট করা ওয়েগুলা আছে তার ভিতরে অনেক ওয়ে আছে তার ভিতরে আমরা বেশ কিছু ওয়ে নিয়ে আমাদের এই কোর্সের ভিতরে আলোচনা করব তারপরে আমি বলছি যে আপনি কোন কোন ওয়েব মাধ্যমে এই প্রোডাক্টগুলো আসলে প্রমোট করতে এক নম্বর হচ্ছে ইউটিউব ভিডিও আমি দেখাবো দুই নম্বর তিন নম্বর হচ্ছে চার নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে ফেসবুক মার্কেটিং সেলভনা সোশ্যাল মিডিয়া মার্কেটিং চার নাম্বার হচ্ছে আপনি করতে পারবেন আর্টিকেল সাবমিশন ছয় নাম্বার সাত নাম্বার করতে পারবেন আপাতত এইটা ইউটিউব সময় দেখে থাকবেন যে আপনারা যখন অনেক অফার খুঁজেন অর্থাৎ অফার বলতে কি বিভিন্ন সময় যেমন হাউ টু লুজ ফার্স্ট হাউ টু মেক মানি ফার্স্ট এরকম যদি আমরা যদি কোন প্রবলেম খুঁজি সেক্ষেত্রে অনেক ভিডিও দেখায় আমরা যেমন দেখি যে আমরা যদি ইউটিউবে যাই ইউটিউবে যাওয়ার পর ধরেন আপনি লিখলেন যে টু গেট এ আইফোন সেভেন প্লাস ফর ফ্রি ঠিক আছে ওকে হাউ টু গেট আইফোন সেভেন ওয়ান প্লাস কি দেখেন এটা সাত মাস আগে ভিডিওটা দিয়েছে এই ভিডিওতে ভিউ হয়েছে দুই লক্ষ পনেরো হাজার এই ভিডিওতে ভিউ হয়েছে ইপিক পিক্সেল এক লক্ষ সাতষট্টি হাজার হ্যাঁ সো এখন দেখেন এই ভিডিওতে যদি আমি যাই এই ভিডিওর এই ডেসক্রিপশনের ভিতরে দেখবেন যে যে কোনো একটা লিঙ্ক দেওয়া আছে অর্থাৎ সিপিএ লিঙ্ক দেওয়া আছে যেমন একটা অনলাইন প্রমোশন নামে একটা লিঙ্ক দেওয়া আছে এখানে দেখেন সে বিভিন্ন এখানে যে সাইন আপ যে অপশন আছে সাইন আপ অপশনে কেউ যদি ক্লিক করে তার ওই একটা নির্দিষ্ট ইমেইলে যে ঘর আসবে সেই ইমেইলের ঘরে যদি আপনার সে কিউ ক্লিক মানে ইভেন্টটা পূরণ করে তাহলে কিন্তু এ গেট পেইড হবে আবার আরো এরকম বেশ কিছু ভিডিও আছে যেমন এটা একটু দেখি এটা ভিতরে একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে আপনি ফ্রি পেতে পারেন সো এইখানে দেখেন এখানে দেখেন এখানে সে একটা ওয়েবসাইট বিল্ড করছে যে এইখানে গেলে আপনি একটা ফ্রি আইফোন সিক্স বা আইফোন পেতে পারেন এখানে এটা কাজ করছে না তো এইরকম আপনার আপনার ওই যে এই এডওয়ার্ড মিডিয়া ধরেন যে আপনার এইখানে এটা হুম এটা এই অপারটার এই লিঙ্কটা আপনার যে অ্যাফিলেট লিংকটা বা আপনার যে এই সিপি এর যে লিঙ্কটা এই যে এই যে লিঙ্কটা এই লিঙ্কটা আপনি কি করতে পারবেন আপনি মিস রিলেটেড অর্থাৎ আপনার ধরেন যে এখন দেখেন আপনি একটা আপনাকে একটা যেকোনো একটা অফার সিলেক্ট করতে হবে ধরেন আপনি কি যেমন এটা একটা বডি বিল্ডিং এর অফার হেডলক মাসল গ্রোথ অর্থাৎ এইটা দিয়ে আপনার মাসলস বিল্ডিং করতে পারে ঠিক আছে তাহলে আপনার টার্গেটেড কাস্টমার এটার জন্য কি হতে পারে আপনার টার্গেটেড কাস্টমার হতে পারে এটার জন্য আপনার কি বলে আপনার যারা বডি বিল্ড করতে চায় যারা বডি বিল্ডের জন্য বিভিন্ন কোচিং টোচিং করে বা যারা বডি বিল্ডিং এর জন্য জিম করে এই ধরনের টার্গেটেড কাস্টমার এখন এই ধরনের টার্গেটেড কাস্টমার যারা তারা কি করে তারা প্রতিদিন এরকম বেশ কিছু ভিডিও পাবেন এইরকম আপনারা ভিডিও বানাবেন এটা কিভাবে বানাবেন আমরা এটা পরবর্তী পরবর্তীতে আলোচনা করবো আপনারা এখানে দেখেন তারা রিয়েল লাইফ ভিডিও বানাচ্ছে কিন্তু এখানে দেখেন একটা জিনিস দেখেন যে ফাইভ গ্রেট মাসল বিল্ডিং ফুড এখানে একটা ভিডিও দেওয়া আছে সে একটা মাসেল বিল্ডিং ফুড এর উপরে এখানে একটা ভিডিও বানাতে স্লাইড ভিডিও এরপরে আপনার এখানে একটা দেখেন এ একটা স্লাইড ভিডিও বানিয়ে আছে সেই স্লাইড ভিডিও ভিতরে কিন্তু সে দেখিয়েছে কিভাবে আপনি মাসলস গেইন করতে পারেন তো এটা ভিতরে আমরা যদি যাই এটা ভিতরে যদি আমরা একটু দেখি দেখেন একদম সিম্পল ছবি দিয়ে জাস্ট একটা স্লাইড বানিয়ে এই যে ঠিক আছে এখানে দেওয়ার পরে সে ডেসক্রিপশনের ভিতরে কিন্তু দেখেন এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে এখানে একটা এর ভিতরে গেলে আমার দিকে বিশ্বাস এখানে একটা যে কোনো একটা অফার ছিল বা তার ওয়েবসাইটে হয়তো বা কোনো কারণে মিস করছে সো আপনি এই ডেসক্রিপশনে ধরুন আপনি একটা লিঙ্ক এরকম ভিডিও একটা বানালেন যে আপনি অফার চুজ করলেন যে মাসেল বিল্ডিং এর তাহলে আপনি একটা ভিডিও বানালেন যে হাউ টু গেইন অ্যাক্সেস ইউর মাসেল দিয়ে একটা ভিডিও বানালেন বিভিন্ন ইয়ার থেকে বানায় তারপরে এই যে ডেসক্রিপশনের ভিতরে আপনার লিঙ্কটা দিলেন এখন লোকজন যদি কেউ এবং এই ভিডিওর ভিতরে কোথাও হয়তো বলে দিলেন যে তুমি যদি একটা মাসলস বিল্ডিং এর ঔষধ চাও বা যেমন এখানে যেটা লেখা আছে আর কি যে এই যে এইটা অফার যেটা যে তুমি যদি একটা হেডলক মাসলস বিল্ডিং গ্রোথ এর কোনো কিছু চাও সেই ক্ষেত্রে একটা ফ্রি বোতল তোমাকে আমরা দিতে পারি তাহলে তুমি এই ভিডিও ডেসক্রিপশন লিংকে যাও এবং ওইখান থেকে অর্ডার করো সো এটা হবে আপনার অ্যাফিলিয়েট সিপিএল লিংক সো সিপিএল লিংক আপনি যখন দিবেন তখন ওই লোক ক্লিক করে কোথায় আসবে এইখানে আসবে ওই লোক ক্লিক করে এখানে আসার পরে যখন এই যে ফর্মটা ফিল আপ করে রাশ টাইলে টাইল ক্লিক দিবে তখনই আপনি এটার জন্য বাইশ দশমিক আট ডলার পাবেন এটার জন্য কত ডলার পাবেন বাইশ দশমিক আট ডলার পাবেন ওকে সো এটা হচ্ছে আপনার ইউটিউব ভিডিও গেল এরপরে কি আছে আমরা একটু দেখে আসি এরপরে আছে যে হচ্ছে ওয়েব টু সাইট ঠিক আছে ওয়েব টু সাইটে হচ্ছে যে আপনার ব্লগার সাইট বা উইবলি সাইট যেটা হচ্ছে একটা ফ্রি ডোমেন অ্যান্ড হোস্টিং দিয়ে যেটা আমরা বিল্ড করি সেটাকে বোঝানো হয় যেমন হচ্ছে আপনার যদি অল ব্লক স্পট ব্লক স্পট ডট কম হুম এটা হচ্ছে এইগুলাকে ওয়েব টু বলে যেমন হচ্ছে দেখেন এইখানে যে ব্লক স্পট আছে এইটা প্লাস হচ্ছে এখানে এটা হচ্ছে ওয়েব টু বলতে কিন্তু ফ্রি ওয়েবসাইট টু অর্থাৎ ওয়েব টু ভার্সনে আপনি ফ্রি একটা যে কোনো ইবু তৈরি করতে পারবেন ওয়েবসাইট তৈরি করতে পারবেন এইরকম এই যে এরকম ওয়েবসাইট তৈরি করতে পারবেন এইরকম ওয়েবসাইট তৈরি করতে পারেন ওয়ার্ডপ্রেসে তৈরি করতে পারবেন উইবলিতে তৈরি করতে পারবেন উইক্সে তৈরি করতে পারবেন তৈরি করবেন কি দিয়ে আপনার এই যে অফারটা এই অফার রিলেটেড একটা আমি কোথায় দিলাম জানো অপিনিয়ন ওয়ার্ল্ড মেনশন আমি ছিলাম এটাতে এই যে হেডলক মাসেলস গ্রোথ এই হেডলক মাসেলস গ্রোথ দিয়ে আপনি একটা ওয়েবসাইট বানাবেন ফ্রি ওয়েবসাইট যেটাকে বলি আমরা সো ফ্রি ওয়েবসাইট বানিয়ে আপনি ওই ফ্রি ওয়েবসাইটের ভিতরে কি করবেন আহ আপনার এই সিপিএল লিঙ্কটা দিবেন হ্যাঁ ওই সিপিএল লিঙ্ক করে আপনার ওই ফ্রি ওয়েবসাইট লোকজন যখন দেখবে তখন ওই সিপিএল লিঙ্কে ক্লিক করে যায় যদি ওই অ্যাকশনটা পূরণ করে অর্থাৎ

যেমন আপনি যদি হাউ টু মেক মানে অনলাইন লিখে গুগলে সার্চ করেন যেমন ধরেন আমি লিখলাম যে টু মেক মানে অনলাইন লিখে সার্চ করলে আপনারা এই যে প্রত্যেকটা যখন এই যে প্রত্যেক যখন যাবেন তখন অনেক ব্লগের ভিতরে কমেন্ট নিচে কমেন্ট দেখতে পাবেন হ্যাঁ সো নিচে যখন কমেন্ট দেখবেন নিচে বিভিন্ন কমেন্টে আপনারা এই এই ট্রিকি ওয়েতে এই কমেন্টগুলোর ভিতরে আপনার ওই সিপিএ লিঙ্কটা দিতে হবে তো এই কমেন্টের ভিতরে যদি আপনি সিপিএ লিংক দেন তাহলে লোকজন যখন আপনার এদের কমেন্ট গুলা করবে আপনার ওইটা যদি পছন্দ হয় সে কিন্তু তখন ওইখান থেকে আপনার সিপিএ লিঙ্কে গিয়ে একটা যে কোনো অ্যাকশন পূরণ করবে ঠিক আছে তো এখানে কমেন্ট বক্স নাই আমরা ই আমরা নেক্সট ক্লাস গুলো যখন আসে ওইখানে আমরা দেখব যে আপনারা কিভাবে ই করতে পারবেন এজ লাইক আপনার উম এইরকম একটা ফ্রি ওয়েবসাইট বিল্ড করতে পারবেন সেটা দেখাবো প্লাস হচ্ছে আপনার কমেন্টের যে ঘরগুলো বা কমেন্টের যে ওয়েবসাইটগুলো সেটা কীভাবে বিল্ড করবেন সেটা দেখাবো সেটাতে কীভাবে সিপিএম প্রোডাক্ট প্রমোট করতে পারবেন সেটাও দেখাবো পরবর্তীতে এগুলো ক্লাস আছে আজকে ক্লাস জাস্ট আপনাকে ধারণা দেওয়া যে কোনটা কী এরপর আছে ফোরাম পোস্টিং ফোরাম পোস্টিং হচ্ছে যে আপনার ধরেন যে এক একটা টপিক্স হ্যাঁ যেমন আপনাকে যদি আমি এখানে একটা সার্চ দিয়ে দেখাই যে হাউ টু মেক মানি ফোরাম মেক মানে অনলাইন ফোরাম এটা যে আমি মেক মানি অনলাইন ফোরাম মেক মানি অনলাইন ফোরাম দিলে এখানে ব্ল্যাক হ্যাট আসছে ওয়ারিয়ার ফোরাম আছে বিভিন্ন আসছে তো আমরা যে কোনো একটা ফোরামে যাই বিয়ার মানি ফোরাম এটা একটা ফোরামে আসছে আমরা এই ফোরামে মেক মানি রিলেটেড বিভিন্ন প্রকার জিনিসপত্র নিয়ে আলোচনা করা হয় যেমন এখানে দেখেন এখানে মার্কেট প্লেস অ্যাফিলেট মার্কেটিং ট্রাফিক অ্যান্ড মনিটাইজেশন স্ক্রিপ্ট কারেন্সি ইনভেস্টমেন্ট গেট প্রোগ্রাম এরকম বেশ কিছু আছে সো প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু হচ্ছে আপনার নির্দিষ্ট একটা টপিক নিয়ে আলোচনা করা হয় সো আপনার সিপিএ অফার আপনার সিপিএ অফার যদি ওই নির্দিষ্ট টপিকস এর ভিতরে পড়ে আপনার ওই টপিকস এর ভিতরে যে কমেন্ট সেকশন আছে ওই কমেন্ট সেকশনে আপনার হচ্ছে লিংকটা যেমন এই যে এ একটা কমেন্ট করছে এ একটা কমেন্ট করছে হ্যাঁ এ একটা কমেন্ট করছে সো এর ভিতরে আপনারা কিন্তু ওই লিঙ্কটা দিয়ে আসতে পারবেন যাতে করে লোকজন যখন দেখবে তখন এখান থেকে হট করে ক্লিক করবে এবং আপনার এখান এটা দেখছে এটা আপনার অফার দেওয়া তখন ক্লিক করে কিন্তু আপনার ডিরেক্টলি এই অফারে চলে আসবে এবং এখান থেকে যদি একটা অ্যাকশন পূরণ করে সেক্ষেত্রে আপনি গেট পেইড হবে এরপরে যেটা আছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা হচ্ছে যে আপনি যখন আপনার কথা চিন্তা করেন যখন ফেসবুক ব্যবহার করেন তখন ফেসবুক রিলেটেড বিভিন্ন গ্রুপ আছে না আপনার যে কাজ করেন বা আপনার যেটা ভালো লাগে সেই রিলেটেড বিভিন্ন গ্রুপে তো আপনি জয়েন করেন তাই না তো ওই গ্রুপগুলোতে বিভিন্ন অনেক সময় দেখবেন যে বিভিন্ন লিঙ্ক থাকে বিভিন্ন ওয়েবসাইট থাকে ওই ওয়েবসাইটগুলোতে একটা অ্যাকশন যদি অ্যাকশনের ঘর থাকে ওই অ্যাকশন যদি পূরণ করেন সেক্ষেত্রে যে ওইখানে প্রমোট করছে সে কিন্তু টাকা দেয় সো দ্যাট আপনি এখানে একটা নিশ ওয়াইজ অর্থাৎ টপিকস দিয়ে পেজ বানাতে পারেন সেখানে আপনার এই প্রোডাক্টগুলো প্রমোট করতে পারেন আর কি সিপিএ প্রোডাক্ট এরপর আর্টিকেল সাবমিশন আর্টিকেল সাবমিশন হচ্ছে যে আপনি বিভিন্ন আর্টিকেল ডিরেক্টরি সাইডে যাবেন যেখান থেকে আপনি ওই আপনার প্রোডাক্ট নিয়ে একটা রিভিউ আর্টিকেল লিখবেন সেটা বিভিন্ন ডিরেক্টরিতে পোস্ট করবেন সো ওই ডিরেক্টরিগুলোতে যে আর্টিকেলগুলো দেখবে লোকজন তখন আপনার আর্টিকেলের ভিতরে টেকনিক্যালি আপনার সিপিএ প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে তখন লোকজন ওই সিপিএ প্রোডাক্টের লিঙ্ক দেখে ক্লিক করবে এবং সেখান থেকে আলটিমেটলি আপনার কনভার্সন সেল হবে আর কি বা কনভার্সন হবে আর কি সো এই যে বিষয়টা এইগুলো হচ্ছে আপনার সিপিএ প্রোডাক্ট প্রমোশনের ওয়ে সো আশা করছি বুঝতে পারছেন আমাদের আজকের টপিক এখানে শেষ আমরা যেটা করব সেটা হলো আমরা এখন কোশ্চেন এন্ড অ্যানসার সেশন করব অর্থাৎ আমরা আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাকে এখন বলতে পারবেন চ্যাট বক্সে অবশ্যই বলবেন অবশ্যই চ্যাটে বলবেন আপনাদের কোনো ধরনের কোশ্চেন আছে যদি কোনো ধরনের কোশ্চেন আছে তাহলে আমাকে বলবেন এখানে যে আছে সেটা হচ্ছে যে প্রথমে আবু সাইদ ভাই বলেছেন যে ইমেল মার্কেটিং দেখাবেন না ইমেল মার্কেটিং আসলে আমার সেকশনে নাই তারপরে আমি দেখানোর চেষ্টা করবো আর কি সো আজকে যেটা করালাম সেটা হচ্ছে আপনারা একটু দেখবেন একটু ঘাটাঘাটি করবেন যে অফারটা কি এটা কিভাবে কাজ করে বা কোন কোন অ্যাকশন পূরণ করলে আপনার এইগুলো যেগুলো এগুলো আপনারা দেখবেন একটু রিসার্চ করবেন আর আজকে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা এখন কোশ্চেন করেন আমাকে চ্যাট বক্সে কোশ্চেন করেন চ্যাট বক্সে আপনার কোশ্চেনটা লেখেন আমি অ্যান্সার দিচ্ছি অপারগুলোর অ্যাকশন যদি আমরাই পূরণ করি তাহলে কি হবে হ্যাঁ অপারগুলোর অ্যাকশন যদি আপনার আপনারাই পূরণ করেন তাহলে অপার অ্যাকশন কাউন্ট হবে না অর্থাৎ আপনার একটা যে নির্দিষ্ট আইপি অ্যাড্রেস আছে অর্থাৎ নির্দিষ্ট আপনি যে একটা কম্পিউটার ব্যবহার করছেন তার যে আইপি অ্যাড্রেস আছে ওই আইপি অ্যাড্রেসটা ওই অপারের প্রোমোটর যে সে অটোমেটিক্যালি ট্র্যাক করবে শুধু একটি আইপি থেকে একবারই হবে এখন এক্ষেত্রে আবার চিন্তা করতে পারেন যে তারা আমি আইপি চেঞ্জ করে চেঞ্জ করে করতে পারি হ্যাঁ আপনি করতে পারেন বাট এটা তো ইয়ে হবে না আপনি একদিন না একদিন ধরা খেলে আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব উধাও হয়ে যাবে অর্থাৎ অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব ব্যান খাবে আর বাংলাদেশিরা এই কারণগুলোর জন্য আসলে বিভিন্ন বড় বড় সিপিএস এর মার্কেট প্লেস গুলো আছে এইগুলাতে আসলে তারা মানে ব্যান অলরেডি যদি কোনো ফ্রেন্ডের দিয়ে অ্যাকশন পূরণ করে কোনো ফ্রেন্ডের দিয়ে অ্যাকশন পূরণ করা এগুলো চিন্তা ভাবনা মাথার থেকে ঝেড়ে ফেলুন বিকজ অফ আমি বলছি যে আমাদের টার্গেট কান্ট্রি হচ্ছে ইউএসএ এখন ইউএসএ কেউ যদি আপনার ফ্রেন্ড থাকে সেক্ষেত্রে পূরণ হবে এবং একটা একটা বিষয় পূরণ করতে পারবো না সেটা কাউন্ট হবে না চার নাম্বার সাত চার নাম্বার ক্লাসের ভিডিও আপলোড হবে কখন আর ভিডিও ডাউনলোড হয় না ওকে ভিডিও ডাউনলোড হয় না এটা নিজ দায়িত্বে দেখে নেবেন কিভাবে ডাউনলোড করতে পারবেন আর চার নাম্বার ক্লাসের ভিডিও আজকে তো আমাদের চার নাম্বার ক্লাস রাইট সো আজকে আমরা চার নাম্বার ক্লাসের ভিডিও আমরা শেষ হলে দেব আর কি ওকে নাজমুল ভাই থ্যাংক ইউ ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন এটা একটু যদি আপনি কাইন্ডলি দেখেন কিভাবে ডাউনলোড করবেন কিভাবে ভিডিও ভিডিও ডাউনলোড করার তো প্রয়োজন দেখি না জাস্ট বিকজ অফ আপনি আহ ইতে পেয়ে যাচ্ছেন ওইখানে পেয়ে যাচ্ছেন ওইখানে জাস্ট দেখবেন আর কি তাহলে তো হবে আর যদি দেখার প্রয়োজন না হয় কেউ যদি ডাউনলোড করতেও পারেন তাহলে আপনাদের ফেসবুক গ্রুপে আপলোড দিতে পারেন ভিডিও সে এখান থেকে কেউ সবাই দেখে নিতে পারবে

কারণ অ্যাডওয়ার্ক মিডিয়া সিপিএ গ্রেড সিপিএ লিড এগুলো হচ্ছে সেম কোয়ালিটির মার্কেট প্লেস সো দ্যাট একটা শিখলেই আপনারা কাজ করতে পারবেন আর আমি ট্রাই করবো প্রত্যেকটার থেকে অফার প্রমোট প্রমোট করার জন্য অফার শেখানোর জন্য আর কি আমাদের এই কোর্সটা কতদিন অবধি চলবে আপনাদের এই কোর্সটা কতদিন অবধি চলবে অ্যাটলিস্ট তিন মাস ত্রিশটা ক্লাস আপনারা পাবেন মেডিক ওকে সো আর কোনো কোশ্চেন আপনাকে ইমেল করছিলাম কোনো রিপ্লাই দেন নাই স্যার আর কোনো প্রবলেমে পড়ি তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব কি ধরনের প্রবলেমে পড়বেন আপনার ফেসবুক গ্রুপ আছে ফেসবুক গ্রুপে জয়েন করে এখানে প্রশ্ন করবেন আমি আমার টাইম মতো উত্তর দিয়ে দেবো আর আমি ইমেল আমি আপনার ইমেল দেখি নাই বা ফেসবুকের অফার প্রমোট করা দেখাবেন না দেখাবো তো ভাই আজকে জাস্ট আপনাদের টপিকসটা একটু ভালো করে বুঝেন না টপিকস ভালো করে বুঝে কথা বলেন আজকে আপনাদের যে সিপিএ অফারটা কি এবং এটা কিভাবে আপনি প্রমোট করতে পারবেন এখন প্র্যাকটিক্যাল তো দেখানো রয়ে না আপনার হচ্ছে কোর্স কারিকুলামটা একটু ভালোভাবে দেখেন যে ওর ভিতরে আপনি কি কোন কোন ওয়েতে প্রমোট করতে পারবেন এগুলো দেওয়া আছে এবং ওই যখন ওই ওয়েগুলা যখন আসবে তখন ওইখানে বিস্তারিত দেখানো হবে যে কিভাবে আপনি প্রমোট করতে পারেন আর কি কোর্সটা শেষ হলে কি আপনি আমাদের কাজ পেতে হেল্প করবে না আপনারা বারবার একই জিনিস ভুল করছেন আমি আবারও বলছি সিপিএ মার্কেটিং নোট এ ফ্রিল্যান্সিং জব বা নোট এ ফ্রিল্যান্সিং কাজ এটা হচ্ছে এমন একটা কাজ যেই কাজ আপনার নিজে করতে হবে কেউ আপনাকে এখানে কাজ দিবে না সো তিন মাস যাওয়া পর্যন্ত কোর্সটার সাথে ধরে ধৈর্য ধরে একটু শিখুন বুঝুন তারপরে কাজ এমনিতেই আপনি নেমে পড়তে পারবেন সমস্যা নেই কাজ পেতে আমি আপনাকে হেল্প করুন এখানে কাজ পাওয়া পাওয়ার কিছু নাই এখানে জাস্ট আপনি নিজে কাজ করবেন হ্যাঁ কাজ করতে গিয়ে যদি কোনো প্রবলেমে পড়েন দেন আমি আপনাকে হেল্প করব ওকে সো আর কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন ইজ ইট পসিবল টু সাইন আপ অন ক্রিক ব্যাঙ্ক আর ম্যাক্স বাউন্ডি ফ্রম বাংলাদেশ পসিবল বাট সেক্ষেত্রে এখন কতটুকু অ্যাপ্রুভাল দিবে সাইন আপ আপনি করতে পারবেন বাট অ্যাপ্রুভাল দিবে কিনা সেটা ক্রিক ব্যাংক ম্যাক্স জানে তো ম্যাক্স বাউন্ড্রি থেকে অ্যাপ্রুভাল পাওয়া খুবই কঠিন যদি আপনি আপনাকে তারা কল করে সেক্ষেত্রে যদি আপনি তাদেরকে ইমপ্রেস করতে পারেন যে আপনি কি ওয়েতে কাজ করবেন তারা যদি পছন্দ করে আপনাকে দেন আপনাকে অ্যাপ্রুভাল দিবে বাট এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাঙ্ক বাউন্ড্রি অটোমেটিক স্ক্রিপ্ট ইউজ করে যেটা হচ্ছে বাংলাদেশ থেকে কোন অ্যাপ্লিকেশন গেলেই তারা সাথে সাথে রিজেক্ট করে দেয় উইদাউট এনি কল ওকে ঠিক আছে তো ঠিক আছে আজকে ক্লাস এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আগামী ক্লাসে আবারও দেখা হবে সুস্থ থাকবেন আর আপনাদের এই ভিডিওটা আজকে বা কালকের ভিতরে আপনারা কৃষি কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন যদি কেউ ডাউনলোড করতে পারেন তাহলে আপনাদের যে গ্রুপ আছে ওই গ্রুপে ভিডিওটা আপলোড করে দিয়ে দেবেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম